ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে সতেরোটি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কবে কখন কোন পরীক্ষা হবে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জেনে নিন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালের জন্য পরীক্ষার ক্যালেন্ডার প্রকাশ করলেও পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। আপনিও যদি একজন চাকরি প্রার্থী হন তবে এই প্রতিবেদন আপনার জন্য। জানা গিয়েছে যে রাজ্য সব মিলিয়ে সতেরোটি চাকরির পরীক্ষার জন্য তারিখ ঘোষণা করেছে। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে প্রতিটি চাকরির পরীক্ষার দিনক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো আজকের এই প্রতিবেদনে। এর মধ্যে যে চাকরিগুলির জন্য আপনি আগ্রহী সেই চাকরি পরীক্ষাগুলোর দিনক্ষণ জেনে নিয়ে প্রস্তুতি নিতে পারেন। প্রথমে এক নম্বরে আসব, দু হাজার তেইশ সালের সাতই মার্চ থেকে বাইশে March Paschimbanga judicial service preliminary পরীক্ষা দু হাজার তেইশ রেজিস্ট্রেশন সম্পন্ন হয়। এই পরীক্ষা দু হাজার পঁচিশ সালের তেইশে জুন থেকে তিন জুলাইয়ের মধ্যে আয়োজিত হবে বলে খবর। জুডিশিয়াল সার্ভিসের ফাইনাল পরীক্ষা হবে চার মে দু হাজার পঁচিশ। দ্বিতীয় নম্বরে দু হাজার চব্বিশ চার এপ্রিল থেকে পঁচিশে এপ্রিলের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছিল ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ প্রিলিমিনারি পরীক্ষার। এই পরীক্ষা আয়োজিত হবে দু হাজার পঁচিশ সালের সাতই সেপ্টেম্বর। আগামী পাঁচই মে দু হাজার পঁচিশ ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির জন্য ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার আয়োজন করা হবে। আগামী উনতিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখে প্রাথমিকে Paschimbanga audit and account service নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। ডাব্লিউবিপিএসসি নিয়োগ পরীক্ষার রেজিস্ট্রেশন তিন আগস্ট, দশই আগস্ট, তেইশে আগস্ট দু হাজার পঁচিশ এবং পনেরোই নভেম্বরে অনুষ্ঠিত হতে চলেছে, যার পরীক্ষা হবে দু হাজার পঁচিশ সালের তেরোই ডিসেম্বর। দু হাজার পঁচিশ সালে চোদ্দোই September Paschimbanga Subordinate Education Service Grade A West Bengal সরকারের সহকারী মাস্টার্স রেজিস্ট্রেশন হবে। চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে পরীক্ষা হবে Paschimbanga Subordinate Education Service Grade A সরকারে সহকারী উপদেষ্টা পদের নিয়োগের। দু হাজার পঁচিশ সালের কুড়ি September Paschimbanga Subordinate Education Service Grade A সরকারে সহকারী মাস্টার্স পরীক্ষা অনুষ্ঠিত হবে। দু হাজার পঁচিশের কুড়ি September Paschimbanga Subordinate Education Service Grade A সরকারের ডাব্লিউবিপিএসসি সহকারী মিস্ট্রেস ওয়েস্ট বেঙ্গল পরীক্ষা অনুষ্ঠিত হবে। একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে West Bengal Audit and Account Service Recruitment দু হাজার চব্বিশ পরীক্ষা হবে। দশই জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে ডাব্লিউবিপিএসসি এই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দু হাজার পঁচিশ পরীক্ষার রেজিস্ট্রেশন হবে। আটই আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে এর পরীক্ষা হবে।
দু হাজার পঁচিশের দুই নভেম্বর তারিখে ডাব্লিউবিপিএসসি দু হাজার পঁচিশ প্রক্রিয়াকরণ উন্নয়ন কর্মকর্তা ফুড প্রসেসিং ডেভেলপমেন্ট অফিসার পরীক্ষা অনুষ্ঠিত হবে। দু হাজার পঁচিশ সালের নয় নভেম্বর পরিবহন বিভাগের অধীনে ডাব্লিউবিপিএসসি এমভিআই বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার দেখব ডাব্লিউবিপিএসসির upcoming job recruitment দু হাজার পঁচিশ। আটই মে থেকে তিরিশে মে দু হাজার পঁচিশ তারিখ রেজিস্ট্রেশন হবে ডাব্লিউবিপিএসসির মিসলেনিয়াস পরীক্ষার। তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে আয়োজিত হবে এর পরীক্ষা। সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস প্রিলিমিনারি দু হাজার চব্বিশের পরীক্ষা। দু হাজার পঁচিশ সালের চোদ্দোই ডিসেম্বর হবে ডাব্লিউবিপিএসসি এলডিএ পরীক্ষা, অর্থাৎ lower division sorry livestock development অ্যাসিস্ট্যান্টের পরীক্ষা। আগস্ট আট থেকে উনতিরিশে আগস্ট দু হাজার চব্বিশ রেজিস্ট্রেশনের ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ পরীক্ষার প্রথম পর্ব। আগামী পঁচিশ সালের আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে আয়োজিত হবে এই পরীক্ষা। অর্থাৎ পরের যেগুলো বললাম এগুলো কিন্তু আপকামিং যে রিক্রুটমেন্ট সেগুলো কিন্তু ছাড়া হবে, এগুলোর কিন্তু পরীক্ষা হবে সব ডিসেম্বর মাসের দিকে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা এই সমস্ত পরীক্ষা দিতে চান বা এই সমস্ত ফর্ম ফিল আপ করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।